এই তো দেখা লাইছি।
এটা বুঝতো না কিছু।
আদর ভালোবাসা আমরা ঘুরুম দে আমু। I love you. শাবাশ।
আবার কে ফাই ফাই ke bane।
Lati. Hello বন্ধুরা, তো নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আইছি উত্তর ত্রিপুরাতে, কাঞ্চনপুর আইসলাম। তো ওইখানে এক রাত্র থাকছি। আর আজকে জম্পুইয়ের সাইডে যে পাহাড় আছে ওইখানে আইছি জমারাই পাড়াতে। আর এই দাদা হইলো সত্যেন্দ্র reang। তো এই দাদা আমরা ঘুরাইবো আর চেষ্টা করুন তাদের এখানে যে গ্রামটা আছে পুরো রিয়াংদের বাড়িতে থাকার বা খাওয়া দাওয়া করার। তো সম্পূর্ণ ব্যাপারটা ডিপেন্ড করে দাদার উপর। তো জানি না আমরা কতটুকু করতে পারি। তো যদিও দাদার বাড়ি এখানে না,
একটাও নতুন বস্তি
হাউলাপুর, তো ওইখানে নতুন বস্তি করে একটা জায়গা আছে, ওইখানে দাদার বাড়ি। আর দাদা আমরা এই পাহাড়ে নিয়ে আইছে, তো এখানে গ্রামটা দেখুম ঘুরুম, প্লাস তারার যে কালচারটা ট্রেডিশনাল যে জিনিসটা আছে তোমরা সামনে তুলে ধরুম। আর আমি কাঞ্চনপুরে আইছি, কাঞ্চনের বাড়িতে আছি, ক্যামেরার পিছনে আছে কাঞ্চন। কাঞ্চন। তো দেখি তারার গ্রামটা, চলো। আমার বেশ ভালো লাগে এইসব। আমার তো দেখে তাজ্জব লাগতেছে, মাস্টার বাবুরা তো যাইতেছে, মাস্টার বাবুরা তো অনেক পরিশ্রম করতেছে রে ভাই, জঙ্গলে আইয়া ফরান। দাদা আমরা তো যাইতেছি ওখানে, গ্রামটার নাম কিটা জানি?
জমারাই পাড়া।
জমারাইপাড়া।
তো বন্ধুরা, এই ফুটেজটা হইলো তারা গ্রামে ঢোকার সময়, মানে এটা তাদের গ্রামে ঢোকার এন্ট্রি পয়েন্ট। একটু আগেই রাস্তা শেষ হয়ে গেছে, এখন তাদের গ্রামে ঢুকতে হইলে পাহাড় নামতে হইব, নামে একটা ছড়া আছে ওইটা পার কইরা আবার পাহাড় উঠতে হইব, দেন উপরে তাদের গ্রাম। এই রাস্তাটাই একমাত্র ওয়ে তাদের গ্রামে যাওয়ার, সেকেন্ড কোনো রাস্তার নাই।
স্যার আপনাদের বাড়ি কোনখানে? ও আরে আপনারা তো অনেক কষ্ট করে আইেন, ও অন্য কেউ হলে তো চাকরি ছাড়ি দিত। আরে আমি তো দেখে অবাক হয়ে গেছি গা, বাইক রেখে কেন লুঙ্গাদা নামতেছেন পড়াইতেন। আরে কোন টাকা বাড়াই দিত, তুই দেখবেন আরো জোশে নামবেন।
ইউটিউবের মাধ্যমে কইয়া দাও, কইয়া দাও তারা বেতন বাড়িয়ে দিতে।
কইয়া দিতাম নি বেতন বাড়াই দিত। আপনারা স্কুলের নাম জানি কিতা স্যার? জমারাইবাড়ি S B S B school. Sir তারার এখানে স্কুল আছে, এত ভিতরে আইয়া মানে পাহাড় টাহাড় নামে আইয়া তারা ছাত্ররা পড়া। এ প্রভু
ধরতে লাগবো নি।
দেন স্যার তারা যাইতেছে পড়াই তো, তারা কইতেছে খুব কষ্ট করে আইয়া পড়াশোনা করা। হ্যাঁ তারার বেতনটা একটু বাড়াই দিয়েন। ও রেগুলার পোস্ট না? আহা, তারা তিনজন শিক্ষক কন্ট্রাকচুয়ালে, তো তারা রেগুলার করে দিলে আসলে ঠিকই ভালোই, খুব কষ্ট করে দেখা সত্যি। এই যে আমরা জমারাই পাড়া, ওই তো বিল্ডিং উঠে গেছে দি। তো আস্তে আস্তে তারা তারা ট্রেডিশনালটাও বিলুপ্ত হওয়ার পথে।
এখানে তো সবাই জানি বাংলা বোঝে না, না অল্প অল্প। স্যার তারা উঠতেছে, লুঙ্গা লাঙ্গা বাইয়া আইছে, তো পাও তাও ধুই দিব, নাইলে আবার মাস্টার বাবুর মতো লাগতো না। পিছনে গেছে পাও তাও ধুইতো। আর সামনে আছে ওই সামনে জমারাই পাড়া। খুব বাচ্চা কাচ্চা আইছে তো উপরে চিল্লা পাল্লা শুনতেছি। তারা স্কুলটা দেখতে তো বাহ, দেখো অনেক উপরে তাদের স্কুল। এই যে বিশাল ব্যাপার ভাই, প্রত্যেক দিন এইভাবে আইতে হয়। উমা কিরে, এনো যে আবার আরেক স্কুলের ড্রেস, ই কি ইংলিশ মিডিয়াম নি? না, এখানে যে পড়াশোনা হইতেছে এটাও অনেক বিশাল ব্যাপার। দেখো কত উপরে উঠছে। আরেকটা কথা তো ভুলে গেছি গা, দাদা অ্যাকচুয়ালি আমার ভিডিও দেখে, দাদা আমারে জেনে।
হ্যাঁ, হুম, হাওড়া স্টেশনে নি না কোনখানে যে এক সাইড লং পেন আর একটা হাফ।
কোনটা দেখছিল লাস্ট? আরে এইটা ছাড়া আর কিছু দেখছে না রে। এক সাইড লং এক সাইড হাফ।
না, কিচ্ছু করতাম
ওই জল খাইলে ভালো আসতো না, কিনা নিতাম নি খাও না। মানে এই রাস্তাটা আপনারা করতেছেন, আপনারা সবাই টাকা দিয়ে জেসিবি নিয়ে কাটিয়ে করতেছেন। আরে আমি তো আরো ভাবছি যে এটা সরকার থেকে করতেছে, পাইছে না?
না না, সরকার পাইছে না এটা।
না আপনারা কইছেন নি সরকার রে?
সরকার তো কইতাছে ইলেকশন সময় তো পাইবো পাইবো কই।
আহা, অ্যাকচুয়ালি তারা এখানে একটু সুযোগ সুবিধা দেওয়া দরকার, রাস্তাঘাট করা দরকার। তো তারা কইতেছে ইলেকশনের সময় কয় যে রাস্তা দিব রাস্তা দিব, কিন্তু দেয় না। তো এখন কইতাছে যে তারাই টাকা দিয়া জেসিবি না কাটাইয়া রোড করতেছে। তো এটা তো দেখে আমি তাজ্জব, আসলে ব্যাপার আছে। হ্যাঁ, এমনি তো তারা ফাইন্যান্সিয়াল দিক কীরকম হইতে পারে তোমরা দেখে বুঝতেছই, তার উপরে জেসিবি না রাস্তা করা, এটা তো বিশাল একটা ব্যাপার। সো গভর্নমেন্টও এটার দিকে নজর দিলে ভালো হয়। চলো যাওয়া যাক।
এই গ্রামে দুইশোর উপর পরিবার আছে। আর কাঞ্চনপুর বাজারে যাওয়ার একমাত্র রাস্তা হইলো ওই যে ছড়াটা আমি নামে আইছি ওইটা পার কইরা যাইতে হয়। যা কিছুই আনুক না কেন, ঘরের আসবাবপত্র এনিথিং, মানে এখানে যে কয়েকটা ঘর আছে বিল্ডিং, এই যে ইটগুলো আনতেছে ওইটিও এমনি আনতে হয়। এক একটা ইট নাকি এখানে আয়া পৌঁছতে পঞ্চাশ টাকা যায় পড়ে।
না না, এটা হইলে সাত করা।
এখন বিল্ডিং উঠে লেতেছ?
একটা ঈদের মধ্যে কত টাকা আয়া পরে জানোই?
হয়, এটাই তো কইতেছি, এনতে উপর দিকে আয়া এক এক পিস ইট তারা কাজে দিতেছে।
চল্লিশ টাকার পঞ্চাশ টাকা চার তুই সাথে সাইয়ে।
চলো আমরা সবাই মিলে একটা পিকনিক করে লাই। আপনারা দেখাইতাম আর কি, আপনারা কিভাবে থাকেন, কিভাবে চলাফেরা করেন।
আজকে নি
হ্যাঁ, আপনারা আইবেন কোনবেলা বিকালে?
যাইতে পারবাই নি ওদিকে, যোগ আছে, পোক আছে, সব কিছু আছে ওদিকে।
কতটুক দূর? দূর কতটুক?
বেজান দূর তো। বিকালে ওই বিকাল টাইমে চারটা পাঁচটা পারবে আধা রাস্তা যদি থাকিও না হ্যাঁ আমরা নিয়ে যাইতে পারতো না,
আধার
আমরা সুতা সুতা লাগি কোলা দিতে পারতো।
আরে আর কইতেছে আধা রাস্তা যায় যদি না পারি তারা নিতে পারতো না। আচ্ছা দেখি আমি একটু কথা টথা কইয়া তারা এই গ্রামে নিয়ে কিছু ব্যবস্থা একটা করা যায়। খুব সুন্দর গ্রাম,
সবজি রান্না খাইতো চলো।
জঙ্গলে।
তো বন্ধুরা তারা কইতেছে তারা ফরেস্টারের কাছে যাইতেছে, মানে জঙ্গল পরিষ্কার করব। তো ওইখানে তারা লগে যাইতাম, কাজ দেখতাম, আর দুপুরে নাকি ওইখানেই রান্না করব।
চলো।
চলো খাইয়া মদ খাইয়া আর নাচবারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো ফাইনালি আমিও এটাই ডিসিশন নিলাম, হ্যাঁ চলো যাই দেখি তারা কতটুক দূরে আর কতটুক পাহাড় চড়া যায় কাজ করতে। দুইশো তিনশো এরকম পাই ফরেস্টের কাজ কইরা, ওইখানে বাগান পরিষ্কার করে। তো চলো যাই আর যাইয়া দেখি, এরপরে ভালো না লাগলে আয় পড়ুম। আর রাতের বেলা মানে এখানে তাদের ট্রেডিশনাল যে খাবার দাবার আছে ওইগুলোর একটা ব্যবস্থা কিছু একটা হইব।
তাদের যে ট্রেডিশনাল খাবার দাবার আছে ওইগুলো করুম, ওইগুলো রান্না করে খামু, প্লাস তোমরাও দেখামু। তোমার নাম জানি কি?
না নাই নাই, আমার নাম
এবার দেখবো তো সবাই না।
তারা জল তুলে এখান থেকে।
ও নিচেতে জল তুলে না, খুব সুন্দর। তোমার তোমার দেখাইলে কেউ লয়ে যাবো চুরি করে, তাইলে এমন করে করে করছে, কোনো মানে আছে না। আমরা তো সবাই ভাই ভাই, হ্যাঁ কেউ হ্যাঁ আদর ভালোবাসা আমরা ঘুরুম দে আমু কিতা বুঝে না।
এটা বুঝতো না কিছু।
আই রে এ প্রভু, আমি কার লগে কি কইতাছি কিচ্ছু বুঝে না। হিন্দি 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 পাইখা হিন্দি পাইসা। হ্যাঁ তারা রূপসীরা দেখামু, একটু না একটু পরে দেখামু। তুমি সেরা কিছু বুঝো না, আমার মনটা যে এটা চুমা দিতাম। যাও যাও। এই তো দেখা লাইছি। আরে এটা পুরাটা ধান লাগাইছে নাকি? চলো চলো, সবাই উপরে আছে, কোন জায়গায় জানি।
ও আরে
ভিতরে ভিতরে ভিতরে
দেখি তো তারা কিতা করে, কিতা করো তোমরা? আরে লাড়কি, এদিকে ওইখানে রয়ে দেবা তাহলে এখানে।
না, কোনো ব্যবহার করতাম।
ও পড়তাম না, পড়তাম না, আমি পড়তাম না। আইলাম সেরা জায়গা রে কাঞ্চন।
সবাই এটা কি তাকে তাকে আরে আরে
বিড়ি খাইয়া থাকে। ওইতে দাও, ওই জঙ্গলে ফরেস্টার কাজ করবারে।
হয়ে যাইব কোন? আচ্ছা একটা টান মারি যাও।
আচ্ছা।
এদিকে তাও ফুল নেই, এদিকে এদিকে কেমন খাওয়ান যা। স্বতন্ত্রতা সবজি রইতেছে,
হুম।
লতি বাহ, অনেক লতি।
ও লামা কিখা
আচ্ছা, তো এই রাস্তাটার সামনে বেঙ্গল আছে, তারা একজন ডাক দিয়া কইল, ঠিক আছে। তো এখন এদিকে যাইতিব। এই যে দেখো রাস্তা বানাই যাইতেছে কেটে কেটে, হ্যাঁ। এদিকে বেঙ্গল আসলো, এদিকে ওই সামনে আরেকটা ছড়া বললাম হইলে কেমনে যাইবো এটা? সামনে নিচে একটা ব্রিজ আছে বুঝছো, এটা পার হইয়া ওই ওই পাশে যাই দিব। ওই দেখো ঘর ঘর দেওয়া যাইতেছে।
বা বামিয়া ফাং বামজাং।
সবাই শেষে যাবো আমি।
এই তারা জল দিয়ে যেতেছে, যাও কোন দিকে যাইবা, তারা যাক এরপর আমো। দেখো কিতা ও উমা মা মামা, দেখছো আমরা এই উপর দায়া এমনি নামছি। ফসল, এই জুমের ফসল, ধান, কত সুন্দর ধান। ভাই সব ঠিক আছে, সাপ যাতে না থাকে এটারই ডরাই। ও বাবা দেখছো চারিদিক ধান ধান। হাসতাছে, কইতাছে বাচ্চা আইছে ওইটা, আমি বাচ্চা আইছি।
দিগাও না ঘুরিয়া আমারে কি জল দিতাছে দেখছো নি?
কিতা কয় কই কই ধানটি পাকার সময় আয় পড়ছে। হ্যাঁ এই যে হলুদ হলুদ হইতেছে, এই যে।
এখন তারা পরিষ্কার করবো, কাজ করবো। এখন আমরা তো আর কাজ করতে পারতো না,
তুমি পারত না?
কাজ করতাম পারবো, টাকা পাইতাম না তো।
না না আমি দেবো, করো যাও, করো করো।
ফি ফি ফিতে
নাই মনে ঘুমাই।
আর যাইতো না, ওই তো ওই পারে যাইব,
বন্ধু তুমিও যাও গা, তোমার আর কিতা কম, তুমি ইংলিশও বোঝো না, বাংলাও বোঝো না, কিছুই বোঝো না।
নাইলে যাও আমরা আইমু।
ঠিক আছে তোমরা আইও আস্তে ধীরে, চলো চলো। এই জলটি তো অনেক পরিষ্কার না? হুম। আচ্ছা আমি ক্যামেরা কমর গুজার পরে যাই না, যাই পারতাম না ওইটা। বন্ধু দাঁড়াও আই, দেখো ওইটা আছে। চলো বন্ধু আমরা ওই ব্রিজটা আসলাম, দেখছো এতটা ঘুরে আইলাম। যাওয়ার সময় এত ব্রিজ বানাইলে এটা ওই বানাইলে যাচ্ছে। আমি আগরতলাতে আইছি, আমি কিতা পারুম? সবাই ভাব যাইতে পারতাম না বুঝছো, আজকে দেখতে আসে। এটা কিতা মশার লেগে নি?
হ্যাঁ মশলা লাগিয়া ওইখানে রাখবো, ওখানে রান্না ওই মচা মচা দেখবো নি।
কই রানবা? বাসার ভিতরে?
ওই তো মশা।
শাবাশ, I love you. শাবাশ, I love you.
ওই দিলে লবণ।
I love you too.
Birman কই মরিচ কই? আমার পুরা আমার পুরা মরিচ আনছে না।
আহাই রে, শেষ তো দিল, শেষ।
হাই রে, শেষ মরিচ আনছে না, কেমনে খাইতাম?
আর কেমনে খাইবো? পুরাটা পরিষ্কার করবো। হ্যাঁ, ওই যে তার তারার ব্রিজ রেডি।
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি তারার এখান থেকে আয়া পড়ছি, কারণ আমার লোকে যে কাঞ্চন আসলো হ্যাঁ ব্যথা পাইছে, মানে হাতে একটু ছুলে গেছে আর কি। আর যাওয়ার সময় তারা এই ব্রিজটাতে যাবো, তো আমি কই তো দেন আমি কই না হেরে নিয়ে জায়গা গ্রামে, আর যাওয়ার সময় স্নান করে নেবো ছড়াতে, কারণ খুবই পরিশ্রম জল, কারণ খুবই পরিষ্কার জল, আর সন্ধ্যাবেলা তো অনেক মজা হইতে যাইতেছে।
ওই যে দেখো কিতা করছে বাবা। ঠান্ডা ঠান্ডা। তারা আইব। শেষ, কাটাকাটি হয়ে গেছে না? মিষ্টি লাউয়ের দোকান।
Tao chúng tao tăng ye.